Hello everyone, welcome or welcome back to our channel. আজ ছিল সরস্বতী পুজো আর সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম দেবী দর্শনের উদ্দেশ্যে। ওই 9টা 9:30 নাগাদ বেরিয়েছিলাম আর প্রচণ্ড রোদ ছিল, আমি তো ক্যামেরার দিকে তাকাতেই পারছিলাম না। আর এই বছর তো দুদিন পুজো ছিল, আমি বেরিয়েছিলাম 3 তারিখে। তো আমি যেতে যেতে অনেক সুন্দর ফুল দেখতে পেয়েছিলাম, একটু ক্যামেরাবন্দিও করেছি। তো দেখো ফুলগুলো কত সুন্দর দেখতে। এই দেখো, এই ফুলগুলোকে আমরা কাগজ ফুল বলি। তোমরা কি ফুল বলো কমেন্টসে জানিও। আর প্রত্যেকটা পূজা মণ্ডপে এত গান চলছিল যে আমি কি বলছিলাম কিছু তো শোনাই যাচ্ছিল না। তো আমি কার সাথে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম তোমাদের একটু দেখাই, আমার পার্টনারকে। এই দেখো, ওর নাম অরিত্রিকা। ও পরেছিল একটা হলুদ শাড়ি আর ওকে খুব মিষ্টি দেখতে লাগছিল। ও আমায় জিজ্ঞাসা করছিল, পিপি আমায় কি হলুদ পরীর মতো দেখতে লাগছে? আমি বললাম, না মা, তোমায় তো ছোট্ট সরস্বতী ঠাকুরের মতো দেখতে লাগছে। আর আমি পরেছিলাম একটা সাদা শাড়ি, ওতে লেখা ছিল বাগদেবী বন্দনা, আর সঙ্গীতের সমস্ত বাদ্যযন্ত্র আঁকা ছিল। এ দেখো, খাতা পেনও আঁকা ছিল, হারমোনিয়াম, বীণা, বাঁশি, তবলা, সেতার, বাগদেবীর মূর্তিও আঁকা ছিল, সমস্ত ইনস্ট্রুমেন্ট আঁকা ছিল। চলে এলাম পূজা মণ্ডপে, আর সামনেই দেখতে পেলাম একটা মূর্তি, যেটা আমরা প্রচলিত ভাষায় সং বলে থাকি। এই পুজোটা খুব ছোট ছোট বাচ্চারা করে থাকে আর ওরাই এই সংগুলো বানায়। মোটামুটি ভালোই বানিয়েছে, খুব একটা খারাপ বানায়নি। এই দেখো, এখানে একটা সিংহ, ওখানে একটা বানিয়েছে, শঙ্খ নিয়ে বসে আছে। এখানে একটা সাপ, প্রত্যেকটার গলায় কিন্তু মালাও দিয়েছে। আর এই দিকে করজোড়ে দাঁড়িয়ে আছে, সকল দর্শনার্থীদের হয়তো স্বাগত জানাচ্ছে, এটাই হবে। বাট এই থিমটা আমি ঠিক বুঝতে পারলাম না, শিক্ষক বেতের বাড়ি মারছে কি যাই হোক একটা হবে। তো চলে যাচ্ছিলাম এবার ঠাকুরটা দেখতে। তো যার জন্য আমরা এত সুন্দর কথা বলতে পারি, আমাদের জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, সঙ্গীত যিনি সব কিছু দান করেন, এই সেই বাগদেবী। এই দেখো, এখানে একটা কালী ঠাকুর করেছে, বাহ এটা সুন্দর হয়েছে, খুব সুন্দর করেছে এটা।
তারপরে ওখানে একটু ঘোরাঘুরি করছিলাম, আর ওখানে একটা ছোট্ট ভাইকে বলেছিলাম ফোনটা একটু ধরতে আর কয়েকটা ছবি তুলে দিতে, ও তুলেও দিয়েছিল। তারপর একটু বসেছিলাম, আর ওই পিছনে যে ভাইগুলো বসে আছে ছোট ছোট, ওরাই ওই মূর্তিগুলো তৈরি করেছিল। তারপর ওরা আমাদের প্রসাদ দিয়েছিল, আমরা খাচ্ছিলাম, অরিত্রিকাকেও খাইয়ে দিচ্ছিলাম। এবারে ও নিজে নিজেই খাচ্ছে, কত সুন্দর খাচ্ছে একা একাই। এবারে আমরা চলে যাচ্ছিলাম অন্য একটি পূজা মণ্ডপে, আর ওই ভাইটা এখনও ফোনটা ধরেছিল। আর জানো, আমরা যখন স্কুলে পড়তাম, কোচিংয়ে অঞ্জলি দিতে যেতাম, সেই সব দিনগুলোর কথা খুব মনে পড়ছিল। তো একটু স্মৃতিচারণাও করে নিলাম সেই সব পুরনো দিনগুলোর কথা। যেতে যেতে আবারও একটা মূর্তি দেখতে পেয়েছিলাম, আর ওই ভাইটার সাথে একটু মজাও করছিলাম যে এটা কি বানিয়েছিস, এটা তো জিম করা ফিগার, সিক্স প্যাক বডি। মজা করছিলাম আর ও খুব হাসছিল। এটা আমাদের ক্লাবের ঠাকুর। এখানে ছোট ছোট মেয়েরা দোলনা খাচ্ছে।
ফুটবল খেলছে। চলে যাচ্ছিলাম আবারও একটি অন্য পূজা মণ্ডপে, আর অরিত্রিকা আমার হাতটা ছেড়ে একা একাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে। বাহ, এটাও খুব সুন্দর করেছে। এই দেখো, এখানে অরিত্রিকা গান শুনছে, এবার নাচ করবে। আমি খুবই দুঃখিত যে আমি গানটা অ্যাড করতে পারিনি, যেন কপিরাইট ক্লেম আসবে, সেই কারণে মিউট করে দিতেই হয়েছে আমার গানটা। দেখো কত সুন্দর নাচ করছে। জুতোটার কারণে ওর পায়ে লাগছিল, তাই ও নিচে খুলতে আসবে জুতোটা, নিজে নিজেই খুলে নিচ্ছে। আবার নাচ করবে বলে উঠছে, যেন একটা ছোট্ট পুতুল নাচ করছে। তো এবার আমরা চলে যাচ্ছিলাম দোলনা খেতে। অরিত্রিকা খুব বায়না করছিল দোলনা খাওয়ার জন্য। আমি তোমাদের হাই করছিলাম বলে ও আমার দেখে হাই করছে তোমাদের। এই দেখো।
দেখো আবার গান শুনছে, আবার নাচ করছে। আর ও খুব দুষ্টুমিও করছিল, মাথা থেকে ফুল খুলে ফেলে দিচ্ছে। তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। পুজোটা কীরকম কাটালাম যতটা পেরেছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরেছি। আর তোমরা জানিও আমার ভিডিওটা কীরকম লাগলো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।